কৌশলে বিশ্বমানের বিমান বাহিনী থাকলেও দীর্ঘদিন ধরে উন্নত ও যুদ্ধ বিমান হেলিকপ্টারের অভাবে বাংলার আকাশ আকাশসীমায় ছিল সীমাবদ্ধতা কিন্তু এবার বাংলাদেশ বহরে আসছে নতুন চমক যা ভারতকে ফেলে দিয়েছে ভয়ঙ্কর দুশ্চিন্তায় আধুনিকায়নের পথে হাঁটতে বাংলাদেশ আকাশ প্রতিরক্ষায় সংযুক্ত করেছে বিশ্বের শীর্ষমানের বিমান ও হেলিকপ্টার প্রথমেই রয়েছে ইতালির তৈরি ইউরোফাইটার টাইফুন যুদ্ধবিমান দু সাতাশ সালের মধ্যে দশটি আট দশমিক পাঁচ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট এয়ারক্রাফট কেনার নীতিগত অনুমোদন সম্পন্ন হয়েছে দ্বিতীয়তে রয়েছে চীনের তৈরি বিশটি জে টেন মাল্টিরোল যুদ্ধ বিমান চার দশমিক পাঁচ প্রজন্মের এই বিমানটি পশ্চিমা বিমানগুলোর তুলনার চেয়ে অনেক বেশি ব্যয় সাশ্রয়ী তৃতীয়তে রয়েছে পাকিস্তানের তৈরি ষোলোটি জেএফ সেভেন্টিন যুদ্ধ বিমান পাশাপাশি দু সাতাশ সালের মধ্যে ছয়টি টি ওয়ান টু নাইন অ্যাটাক হেলিকপ্টার কেনার প্রক্রিয়াও চূড়ান্ত পর্যায়ে রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীর সাবেক সহকারী প্রধান ইয়ার কমোডার অবসরপ্রাপ্ত মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন ইউরোফাইটার টাইফুন ও জেটেনসি উভয় বিশ্বমানের বিমান ইউরোফাইটারের অ্যান্টিশিপ মিজাইল সক্ষমতার কারণে শত্রুপক্ষে বিমানবাহিনী অন্তত আড়াই হাজার কিলোমিটার দূরে রাখতে পারবে অন্যদিকে জেটেন সি বিমান কেনার ক্ষেত্রে কোনো শর্ত নেই যা সামরিক ক্রয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সুবিধা সব কিছু হচ্ছে সরকার টু সরকার বা জি টু জি পদ্ধতিতে বিমান বাহিনীর একজন এয়ার ভাইস মার্শালের নেতৃত্বে বারো সদস্যের একটি আন্ত মন্ত্রণালয় কমিটি গঠনের মাধ্যমে সম্পূর্ণ স্বচ্ছতা ও কৌশলগত নিরাপত্তা নিশ্চিত করে চুক্তিগুলো সম্পন্ন হচ্ছে যাতে দেশের অর্থ ও স্বার্থ দুটোই সুরক্ষিত থাকে বিমান বাহিনী চায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মধ্যেই চুক্তিগুলো সম্পন্ন করতে অর্থাৎ খুব শীঘ্রই বাংলার আকাশে শোনা যাবে নতুন প্রজন্মের যুদ্ধ বিমানগুলোর গর্জন বিশ্বমানের এই বিমানগুলো বাংলাদেশের সামরিক সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে যা বর্তমানে ভারতের সামরিক উদ্বেগ কারণ হয়ে দাঁড়িয়েছে দু সালের জুলাইয়ের পর বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পথ পরিবর্তনের পর ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে ভাটা পড়ে এই পরিস্থিতিতে সামরিক আধুনিকায়নের মতো গুরুত্বপূর্ণ নয়াদিল্লির কাছে সিদ্ধান্তগুলি অপ্রত্যাশিত এছাড়াও ভারতের কপালে ভাঁজ তৈরি করার কেন্দ্রবিন্দুতে রয়েছে চীন থেকে বাংলাদেশের জেটেনসি যুদ্ধ বিমান এবং অন্যান্য সামরিক সরঞ্জাম ক্রয়ের উদ্যোগ ভারত তার প্রতিবেশী দেশগুলোতে চীনের সামরিক প্রভাব বিস্তারকে বিশেষ করে পাকিস্তান নেপাল ও মিয়ানমারে কৌশলগতভাবে উদ্বেগজনক মনে করে বাংলাদেশের সামরিক সরঞ্জামের প্রধান সরবরাহকারী হিসেবে চীনের অবস্থান শক্তিশালী যা ভারতকে ভোরাজনৈতিক টেনশনে ফেলে দিয়েছে এই সামরিক ক্রয় বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন মাত্রা যোগ করার সাথে সাথে প্রতিবেশী দেশের প্রতি দাসত্বের মানসিকতা গুড়িয়ে দিয়েছে তাই দুরুদুরু ভয়ে কাঁপছে ভারত